Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো SS vlog, আর আজকের ভ্লগটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে। আর আজ হলো এক জায়গায় ইনভাইট, তাই জন্য সকাল সকাল স্নান করে এই যে রোদে চলে এসেছি ছাদে। আর একটু পরে রেডি হয়ে বেরোবো, মানে আমার জায়ের বাড়িতে নিমন্ত্রণ। ছাদে উঠতে উঠতে সত্যি হাঁপিয়ে পড়েছি, তো চুলগুলো ভীষণ ভেজা। আর সকাল সকাল স্নান করতে হয়, নতুন বউ বলে কথা। আর পুজোও দেওয়া আমার মোটমাট কমপ্লিট। এখন চা খাওয়াও হয়ে গেছে, একটু রোদে তাপিয়ে তারপর রেডি হয়ে নেব জায়ের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো তোমরা আজকের পুরো ভ্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো।
ঘোমটা দিয়ে পাকা গিন্নি হয়ে শাশু মম আর সাথে ছোট্ট ননদিনীকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন টোটোতে বসবো।
হ্যাঁ, আমরা তো বিউটিফুল সাজাচ্ছি না, আর তুই তো খালি ব্যাংলা সাজাচ্ছিস। কি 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 সাজাচ্ছিস জানি না। বাপিনি আগে চলে যাচ্ছে, তুমি তো।
এখানে আমার বোন রয়েছে আর সাথে এই ছোট্ট ভাস্তিটা। আর এই ভাস্তির ছোট্ট একটা ভাই, যাকে ধরলে ও ভীষণ খুশি হয়। দেখো যার বার্থডে সেলিব্রেট করেছে, চন্দনের ফোঁটাও দেওয়া আর দুটো ঝুঁটি বাঁধা। আর এটা হলো আমার জায়ের ঠাকুর ঘর, যেটাতে আমার যা থাকতে বেশি পছন্দ করে, মানে এই ঠাকুর ঘরেই তার বেশিরভাগ সময় কাটে, মানে এত সুন্দর। আর এই যে গোপু সোনা দেখতেই পাচ্ছ, এই গোপু সোনা কিন্তু দারুণ সুন্দর আর খুব ভালো গোপু। যাই হোক, এবার আমরা চলে যাব লাঞ্চের টেবিলে। দেখতেই পাচ্ছ কত কিছু আয়োজন করেছে। এখানে মুড়িঘণ্ট রয়েছে, এখানে মাছের তেল রয়েছে, বাটা মাছ আর ডাল। খাওয়া দাওয়ার পর টিভিতে আমি জায়ের বিয়ের ভিডিও দেখছিলাম। যাই হোক, নিজের বিয়ের অনেক কথাই এখানে মনে পড়ছিল, বেশিরভাগ বিদায়ের সিনগুলো খুব মনে পড়ছিল নিজের বিয়ের কথা। যদিও নিজের বিয়েতে আমি ভিডিও অ্যালাউড করিনি বিদায়ের সময়টা। যাই হোক, তারপরে রাতের পালা, আর আমার যা কিন্তু রাতের জন্য অলরেডি তোড়জোড় শুরু করে দিয়েছি। চলো তোমাদের শেয়ার করি। এইদিকে যা রান্না করছে আমার, এখানে চিংড়ি মাছের মালাইকারি একদিকে হচ্ছে, আর একদিকে চিকেন রান্না করবে জন্য রেডি করেছে। আর সে কিন্তু একদম পাকা গিন্নি। সত্যি কথা বলতে রান্নাগুলো ভীষণ টেস্ট হয়েছিল, যদিও শরীর অসুস্থ থাকায় আমি তেমনভাবে খেতে পারিনি। এই দেখো সুন্দরভাবে ডেকোরেট করে আমাকে খাবারগুলো দিয়েছে, আর এগুলো দেখে আমার অনেক জিভে জল আসছিল, কিন্তু বেশি যদিও খেতে পারিনি শরীর অসুস্থতার জন্য।
2,000 years later.
কালকের ব্লগটা এন্ড করতে একেবারেই ভুলে গিয়েছিলাম। তো আজকে এখন দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে একটা বিয়ের ইনভিটেশন আছে, সেটা হচ্ছে আমার সিঠাট্টা পরিবারের দাদার বিয়ে। তো আমরা নতুন বিয়ের পর এই ফার্স্ট কোনো বিয়ে বাড়ি যাব। তো সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর বিয়েটা একটু ইউনিক হতে চলেছে, তো ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো।
নতুন বিয়ে হয়েছে বলে কথা, বাসি বিয়ের শাড়িটা পরেই চলে আসলাম বিয়ে বাড়িতে। আর পেছনে ভিডিও করে দিচ্ছে আমার প্রিয় মানুষটা, মানে এখন বর। যাই হোক, দেখতেই পাচ্ছ ভিডিও তেমনভাবে করে দিতে চায় না। আর এখানে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখতে আমি আর রাজদীপ দৌড়ে চলে গেলাম ফটো তোলার জন্য। আর রাজদীপের কথাগুলো শুনলে ভীষণ হাসি পাবে, একটু মন দিয়ে শোনো।
দাঁড়া, বোতল ধর।
সেলফিতে তোল, সেলফিতে তোল, সেলফিতে তোল।
যদি না তুলে দিই?
আমি জানি তোকে, আমার বিশ্বাস আছে, আমার বিশ্বাস নেই যে ওইটাতে।
তারপরে চলে গেলাম স্টার্টার সেকশানে। আর দেখতেই পাচ্ছ আমি এখানে হাত পেতে ক্যাংলার মতো দাঁড়িয়ে আছি, কিন্তু আমাকে দিচ্ছে না। যাই হোক, আমার বর নিয়েছে, সেখান থেকে আমি ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। তারপরে বর আর বউয়ের দিকে চলে আসলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর বউ আর বর, ইমনদা আর বৌদি আমাদের। যাই হোক, তারপরে আবার এখানে চলে আসলাম চাটের দিকে। যাই হোক, আমি আর পরে আর কিচ্ছু খাইনি স্টার্টারে। আর দেখতে পাচ্ছ মেন কোর্সের দিকে চলে এসেছি, কারণ আমার ফেভারিট বেবি নান দেখতে পেয়েছিলাম। যাই হোক, এখানেও অনেক দুর্ভাগ্যের গল্প রয়েছে, যেগুলো একটু ধৈর্য দিয়ে শুনতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছ ক্যাংলার মতো প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি, লাইন কিছুতেই আগাতে চাইছে না। আমি বারবার বলছি যে এগো এগো এগো, আর কেউ এগোতেই পারছে না, জানি না কী জন্য। আমি কিন্তু প্লেট নিয়ে বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না। যাই হোক, তাও শান অনেক দয়া করে স্যালাড তুলে রেখেছিল আমার জন্য। পরে আমি এগোতেই ও প্লেটের মধ্যে স্যালাডটা দিয়ে দিল। যাই হোক, আমরা বুফেতেই খেয়েছিলাম, কারণ বসে খেতে গেলে দেরি হবে সেই জন্য। তারপরে দেখলাম আস্তে আস্তে প্লেট নিয়ে এগোচ্ছে সবাই, আর শান কিন্তু দয়া করে আমার উপরে একটু স্যালাড দিয়ে দিয়েছে। যাই হোক, তারপরে শুনতে পেলাম যে বেবি নান নেই, আর এখানে স্যালাড নিয়ে ক্যাংলার মতো দাঁড়িয়ে আছি। আমার আগে ছিল দিয়া, ও কিন্তু মোটামুটিভাবে সব কিছুই পেয়ে গেছে। মানে আমারই দুর্ভাগ্য কপাল ছিল যে নানের জন্য প্লেট আগাতেই দেখি নান নেই। তারপরে দাঁড়িয়ে রইলাম, পিছনের লোকগুলো বলছিল আরে এগোন এগোন এগোন। আরে ভাই কীভাবে এগোবো, আমার প্রিয় বাটার নানটা যে পাইনি, আমার বেবি নানটা যে ভীষণ প্রিয়, কী করবো। দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। তারপরে অনেকক্ষণ পরে মনে হলো ধর আর খাবোই না, চলো মাটন বিরিয়ানি আছে সেটাই নিয়ে নিই। তারপরে বেবি নান না নিয়েই চলে গেলাম, এগিয়ে চলে গেলাম চিলি চিকেনের দিকে। আর চিলি চিকেন নিয়েই চলে গেলাম মাটন বিরিয়ানি। দেখতে পাচ্ছ গরম গরম মাটন বিরিয়ানি নিয়ে যেই আমি প্লেটটা নিয়ে লাইন থেকে বেরোবো, অমনি আওয়াজ শুনতে পেলাম ওই যে নান এসছে, নান এসছে, ওই দেখো দাদাটা নান নিয়ে আসছে গামলা ধরে। আরে ভাই তুমি ঢালো পরে, ঢালাঢালি পরে হবে, তুমি আগে আমার প্লেটে দুটো নান গুঁজে দাও, দুটো নানই তো খাবো, আমার প্লেটে দুটো নান দাও। যাই হোক, দাদা অতি কষ্টে মানে আমাকেই প্রথম দিল, অনেকে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমাকেই প্রথমে দিয়েছে। যাই হোক, দেখতেই পাচ্ছ প্লেটগুলো কি সুন্দর লাগছে, কিন্তু এই এতগুলো কিন্তু আমি খাইনি, যদিও কেউ লোভ দিও না। আর গরম ধোয়া ওঠা বিরিয়ানি সত্যি মানে আর লোভ সামলাতে পারছি না, তাই ভিডিওটা পরে হবে। আর দেখতে পাচ্ছ শান আছে, দিয়া আছে, আর বাকিরা কোথায় আছে কে দেখে লাভ নেই, খেয়ে দিয়ে চলো। তারপরে বর বউয়ের সাথে অনেক ছবি তোলা হলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলে যারা আছে নতুন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই। ততক্ষণের জন্য আবার অন্য ভিডিও আসতে চলেছে খুব শীঘ্রই।